Assalamu alaikum everyone, how are you all? Hope you all are fit and fine. This is Saiful Islam, the founder and CEO of English Therapy. প্রিয় বন্ধুরা, আজকে আমাদের 11তম ক্লাসে আমরা প্র্যাকটিস করব CKQ মিলে যে সাউন্ডটা তৈরি হয়েছে খ সাউন্ড, সেই খ সাউন্ড দিয়ে কয়েকটি ওয়ার্ড লিখেছি, সেই ওয়ার্ডগুলোর সঠিক উচ্চারণ কিভাবে হয় এবং বারবার উচ্চারণের মাধ্যমে কিভাবে আমাদের মুখের জড়তা কাটবে সেই বিষয়গুলো আমরা শিখব। Let's get started. So আমরা একটু জোরে জোরে পড়তে হবে এবং বারবার পড়তে হবে। যেমন can, cap, cup, cam, cancel, candy, candid, country, canvas, comment, right? শুধু আগে যেরকম ছিল এরকমই হবে, শুধু কয়েক জায়গায় খ হবে। খুব বেশি পারফেক্ট করার চেষ্টা করার দরকার নেই, যেহেতু আমরা বিগিনিং লেভেলে আর আমরা একদম জিরো লেভেল থেকে শুরু করেছি। আপনি চেষ্টা করেন এই ওয়ার্ডগুলো বারবার উচ্চারণ করার জন্য। আর যদি অর্থ না জানা থাকে এই সহজ ওয়ার্ডগুলো আপনি জেনে নিতে পারেন, কোনো সমস্যা নেই। বাট চেষ্টা করতে হবে অবশ্যই দ্রুত এবং শুদ্ধ উচ্চারণ সহ জোরে জোরে উচ্চারণ করার। Don't try to be perfect because perfection never comes in a day, it takes time. আস্তে আস্তে হবে আর কি ইনশাআল্লাহ। Keep, kick, key, kite, kill, queen, quick, question, quantity, qualified. Quick, queen, question, quantity, qualified. এভাবে আপনি বারবার প্র্যাকটিস করতে পারেন। হ্যাঁ, আমি যেভাবে প্র্যাকটিস করি সাধারণত অনেকগুলো ওয়ার্ড একত্রে লিখি, তারপরে বারবার এগুলোকে উচ্চারণ করি, বারবার উচ্চারণ করি, অলমোস্ট মুখস্থ করে ফেলি। যেমন Canadian Coffee House KFC campaign for chocolate cake in Cambodia campaign catches the concentration of Cambodians. Capital city Cairo is crowded with kids to compete in cricket tournament. The caretaker of Cairo arranges a carnival for the day. They call it the Red Carpet Carnival. এভাবে আপনি কিন্তু বারবার প্র্যাকটিস করতে পারেন এবং আপনি অন্য একজনকে শোনাতে পারেন, আপনার পার্টনারকে শোনাতে পারেন। আপনি যদি বারবার প্র্যাকটিস করেন তাহলে আপনার দুইটা কাজ হবে, একটা হচ্ছে ফ্লুয়েন্সি বাড়বে এবং উচ্চারণ সুন্দর হবে ইনশাআল্লাহ। So keep practicing, stay connected with us, subscribe our channel, like and share with your friends. Assalamu alaikum warahmatullah.